হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহ গ্রামের এগিয়ে এলেন মুসলমান সম্প্রদায়ের মানুষেরা নজিরবিহীন ঘটনা বিশেষ করে আমরা দেখতে পাই ধর্মের নামে এক শ্রেণীর মানুষজন অপর পক্ষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আরেকদিকে দেখা গেল এক অন্য ছবি বৃহস্পতিবার মরা দেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি দেখা গেল মালদহের বৈষ্ণবনগর থানার পারদেউনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের হজরত হাজিপাড়া গ্রামে শুধু আজ মারা গেছে বলে এমনটা করছে তা নয় মুসলমান ভাইরা বিপদে আপদে ছুটে আসেন তারা গ্রামের বাসিন্দারা জানান দীর্ঘদিন থেকেই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জাতপাত ভুলে একসঙ্গে বসবাস করি আমরা সকলে জানা গেছে মালদার বৈষ্ণবনগরের পারদেউনাপুর হজরত হাজিপাড়া গ্রামটি মুসলমান অধুষিত গ্রাম এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবারের বাস তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এই গ্রামের মুসলিম সমাজের মানুষ আজকে এখানে কি আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে তার জন্য তার মৃত্যুর জন্য আমরা মৃত্যুর কামনা করছি তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে তার সৎ কাজ করার জন্য কতদিন থেকে বসবাস করতো এখানে বসবাস ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে বসবাস করে হুম তার সৎ কাজ করার জন্য আমরা সহযোগিতা সবাই করছি গ্রামবাসী আমরা সহযোগিতা করছি এমনি এমনি কোনো কোন কোনো আর অন্য অন্য সমস্যা সমাধান সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের সব সময় আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি ওর বিয়া শাদী ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি আ। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গণ্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে তার পাশাপাশি যে আপনারা মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন এই সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আমরা কি বার্তা দিব আমাদের এখানে বাস করে আমরা সমাজের উগলা ভাবি না আমরা ওকে ওকে বুকে করে নিয়ে থাকি ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি আমরা ওকে কোনো দিন কোনো কথা বলেনি আমরাও বলিনি আর ও কোনো দিন আমরাকে কোনো কথা বলেনি আপনার নাম আমার নাম মেরাজ আলী এই জায়গাটার নাম পর্দাউনাপুর আর সেই ছবি বৃহস্পতিবারে একে হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহকে ঘিরে বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন বুধবার রাত্রে তার মৃত্যু হয় আর সেই মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কি হলো আমাদের দীর্ঘদিন ধরে আমাদের গ্রামে বসবাস করল রাত্রে মারা গেছে তার সৎ কাজের জন্য আমরা গ্রামবাসী সকলে মিলে তার সৎ কাজের ব্যবস্থা করছি সৎ কাজটা শেষ হয়তো বারোটার দিকে আমরা এখান থেকে নিয়ে যাব তার সৎ কাজটা সম্পূর্ণ আমরা করব আমরা পুরো গ্রামবাসী একসঙ্গে আমরা বসবাস করলাম এতদিন ওনারা এখানে এক এক ঘরে বসবাস করতো নাকি হ্যাঁ ওনারা একঘরে আছে আমাদের মধ্যে একঘরে আছে আমরা ওদের সব রকম সহযোগিতা আমরা করেছি সব রকমের মধ্যে আছি ওদের ভালো মন্দ আমরাই দেখি আপনার নাম আমার নাম শামীম সেন এটা কোন কোন জায়গা এটা এটা পারদানাপুর হজরত হাজিপাড়া যিনি মারা গেছেন ওনার নাম কি লক্ষ্মী রবি জাহাঙ্গীর বাদশা রিপোর্ট জেবি নিউজ কমফোর্টেবল ম্যাট্রেস মানে আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারান্টি দেয় আর আর কে ম্যাট্রেস ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্বস্তি ছাদ কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে ঠাকা যায় বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়ে রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটারপ্রুফিং প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টি গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস, হ্যাপি হোমস ডোন্ট ডিলে